রোজায় যে কাজগুলো করা যাবে না তাহলে এক নম্বরে অশ্লীল কথাবার্তা। আমরা বন্ধু বান্ধব দোকান এখানে সেখানে বসে লুডোর আড্ডা, তাসের আড্ডা, ক্যারামবোর্ডের আড্ডা, এগুলো চলে কি চলে না? রমজানে আরো বেশি চলে, ঠিক কিনা? কারণ হচ্ছে রমজানে কাজ করে কম সময়, এরপর অবসর টাইম কাটাবে কিভাবে? লুডুতে মধ্যে, তাসের মধ্যে, এরপরে আপনার ক্যারামবোর্ডের মধ্যে। এবং আবার নেক্সট সুরতে ধোকা। কি সুরতে ধোকা? মানে তাস খেলতে বলছে, অথবা লুডু খেলতে বসছে, অথবা ক্যারামবোর্ড খেলতে বসছে, বাজি ধরছে ইফতারি। বাজি কি? যে হেরে যাবে সে কি করাবে? এটা হচ্ছে নেক্সট সুরতে ধোকা। নেক্সট সুরতে ধোকা। আপনার ইফতারি রমজান এটা অত্যন্ত কল্যাণকর, হারামের সাথে হালালটাকে সামঞ্জস্যতা করা কারো ক্ষমতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আল হালালু বাইয়িনুন হারামু বাইয়িনুন, যেটা হালাল সেটাও সুস্পষ্ট এবং যেটা হারাম সেটাও সুস্পষ্ট। বাজি বেটে বেট ধরে এই যে খেলাধুলা করা এবং শেষে ইফতারি করানো, এগুলো করা যাবে না। তারপরে শোরগোল না করা। বর্তমানে বিভিন্ন ধরনের বৈঠক বসে, আমরা অনেকে বসে সেখানে অনেক কথাবার্তার মধ্যে মশগুল হই এবং একসময় তর্ক বিতর্ক দিয়ে শোরগোল শুরু হয়ে যায়। এইগুলো আমাদেরকে বর্জন করতে হবে। তৃতীয় নম্বরে মিথ্যা কথা না বলা। মিথ্যা কথা সবচেয়ে মিথ্যা কথা আল কিযবু উম্মুজ যুনুব। পৃথিবীতে যত পাপ রয়েছে সকল পাপের মা রয়েছে মিথ্যা কথা। সকল পাপের মা কি? মানে মিথ্যা থেকে সকল পাপের উৎপন্ন হয়, মিথ্যা থেকে সকল পাপের জন্ম শুরু হয়। এই জন্য বলা হয়েছে মিথ্যাকে অবশ্যই রমজানে রোজা রেখে মিথ্যা আমরা বলবো না। পারবো কি পারবো না? আমরা মিথ্যাকে বর্জন করতে চাই কি চাই না? মসজিদে বলে, সেই মসজিদে বসে আল্লাহকে সামনে রেখে বলেছি, আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। অনর্থক কথা বা কাজ না করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল মুমিনুনের মধ্যে বলেছেন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। অনর্থক যেই কথা এই তাফসীরে, তো তাফসীর কুরতুবীর মধ্যে আসছে, তাফসীর ইবনে কাসীরের মধ্যে আছে যে আল আমালুল্লাযী লা ইয়ানফাউ বিহি, আর বর্ণনা ত্যাগ করবে, বাদ দিবে যে কাজের মধ্যে কোনো উপকার নেই, যেই কথার মধ্যে, যেই কাজের মধ্যে কোনো উপকার নেই, সেটাকেই বলা হয় অনর্থক। সেটাকেই বলা হয় কি? অনর্থক কথা বলা। এই অনর্থক কথাগুলোকে বাদ দিতে হবে। পঞ্চম নাম্বার, গীবত না করা। দোকানে বসে, খেতে বসে, এখানে সেখানে গীবত করা। গীবাতের সবচেয়ে নিকৃষ্ট অপরাধ সেটা হচ্ছে আপন ভাইয়ের, মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান। আপন মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান। আপনি সন্দেহ করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন যে তোমার মুখ খিলাফ করে আসো, কারণ গীবাত হয়ে গেছে, তোমার মুখে গোশত আছে। নাউযুবিল্লাহ।
প্রিয় বাবা ভাইয়ের, অতএব গিবাত করা যাবে না। গিবাত থেকে রমজানের রোজা অবস্থায় দূরে থাকবেন। সব ধরনের হারাম কাজকর্মকে বর্জন করা। তারপর 7 নম্বর ঝগড়া বিবাদে লিপ্ত না হওয়া। 8 নম্বর হিংসা বিদ্বেষ না করা, সুদ, ঘুষ, জুয়া ইত্যাদি বর্জন করা। এই সকল বর্জন করতেই হবে এবং সমাজ যাতে এগুলো প্রতিষ্ঠিত না হয় সেগুলোকে খেয়াল রাখতে হবে। 10 নম্বরে যারা ইয়াং জেনারেশন আছে তারা আরেকটা আমাদের ভাইরাস আছে, virtual virus, Facebook, YouTube, Twitter, Instagram, এই সব নিয়ে সারাটা দিন পড়ে থাকি। এবং অনেক মুরব্বীদেরও এখন অভ্যাস হয়ে গেছে বসে বসে একটার পর একটা রিল দেখতে থাকি। হারাম অন্যায় আসছে, চোখেরও পর্দা আছে। রমজানের রোজা শুধুমাত্র আমার জীবন না, আমার মুখে, আমার চোখে, আমার নাকে, আমার শরীর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে, ঠিক কিনা? এবং সবগুলো যখন সমন্বয় হবে তখন রোজাটা পরিপূর্ণ হবে। অতএব আমরা সবগুলো থেকেই ইনশাআল্লাহ নিজেদেরকে হেফাজত করব, এই ভার্চুয়াল ভাইরাস থেকে ইনশাআল্লাহ নিজেদেরকে হেফাজত করব। এরপরে আরেকটা বিষয় রয়েছে, বর্তমান সমাজে সবচেয়ে নিকৃষ্ট একটা বিষয় রয়েছে যুব সমাজ। আফসোস হয় যুব সমাজ এই যে নোংরা ভালোবাসার অন্যায়ের সাথে লিপ্ত অধিকাংশ, খুবই খারাপ অবস্থা। মুসলিম ছেলে মেয়ে হিন্দু ছেলে মেয়ের সাথে সম্পর্ক, রিলেশন, আবার হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে এভাবে। এই যে হারাম এমনি হলো হারাম, মুসলমানের সাথে মুসলমানের তো হারামই, হিন্দু বৌদ্ধের সাথে হারাম না? তো এইগুলো তো আমাদের ছেলে মেয়ে জড়িয়ে যাচ্ছে। রমজানে গাইড দিবেন, কারণ এই সময় দেখছি, অনেক দেখেছি সেহরি খেতে উঠে সাহারি খাওয়ার পরে একদম সেই ফজর পর্যন্ত আপনার এভাবে মোবাইলে কথা চলতে থাকে, বলতে থাকে। আবার সেই তারাবি পড়ে গিয়ে মোবাইলে কথা শুরু করে একদম সাহারি পর্যন্ত কথা চলে, চলে না? চলে কি চলে না? দেখেছি, দেখার থেকে বলতেছি, কারণ এইগুলো তো আমরা নিজেরা অতিক্রম করেছি। প্রিয় যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ যত যায়, যুবতী বোনেরা, সকলের কাছে অনুরোধ থাকবে রমজানের পবিত্রতা রক্ষা করি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কল্যাণ নিয়ে এসেছেন, কল্যাণের মাস, বরকতের মাস, সেই রমজান আমরা সবাই যেন আদায় করতে পারি, হক আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করে সর্বনা আমিন। এই রমজানের রোজাগুলো রাখার মতো আমাদেরকে তৌফিক দান করুক। আমরা যেন রমজানের হক আদায় করে সম্পূর্ণ রোজায় নিজেদের জীবনের গুণাগুলোকে মাফ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করে সর্বনা আমিন।